সরকার পতন হইতো না আমার ছেলে যদি কে জান না দিত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রংপুর পীরগঞ্জে জাফরপাড়া বাবনপুর গ্রামে অবস্থান করতেছি এবং আবু সাঈদ ভাইয়ের বাড়িতে এসেছি। তো আমরা ওনার আব্বার কাছ থেকে শুনবো যে আসলে সকলেই বলতেছে যে তারা প্রচুর পরিমাণ অর্থ মানুষ দিচ্ছে তাদেরকে এবং প্রচুর পরিমাণ টাকার মালিক হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে আপনারা আমরা যারা সকলেই জানি যে বর্তমানে এই যে সরকার কিন্তু পতন হয়ে গিয়েছে শুধুমাত্র আপনার ছেলের কারণে, সবাই বলে
যে হ্যাঁ, আল্লাহ রহম, সেই কথাই তো সবাই বলে
যে আজকে যদি আবু সাঈদকে না মারতো তাহলে হয়তো বা এই সরকার কোনোদিন পতন হইতো না।
যে হ্যাঁ, এই
তো আপনার হচ্ছে যে আবু সাঈদ ভাইকে যে পুলিশ মেরেছে তার বিরুদ্ধে কি কোনো মামলা করেছেন?
হ্যাঁ, মামলা করেছি, কিন্তু মামলা দায়ের হয় নাই সেরকম ভাবে।
সেইভাবে এখনো জোরালো ভাবে কাজ হচ্ছে না।
না, হয় নাই।
সেই পুলিশ তো এখনো মনে হয় আমাদের দেশেই আছে। তো আপনারা কি বিচার চান না?
অবশ্যই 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 আছে। এখন পুলিশ ধরপাকড় এখনো করে নাই, অবশ্য করবি। আমার বিচারের যেন কঠিন বিচার যেন হয়, আমার ছেলে হত্যা করার যেন তার ফাঁসি হয়ে যায়, এই দাবি আমি সরকারের কাছে করছি।
তো আপনার বাড়িতে হচ্ছে অনেক কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গ এসেছিল এবং বর্তমান যে সরকার ডক্টর ইউনুস স্যার তিনিও কিন্তু এসেছিল, বিএনপি থেকে অনেক লোক এসেছিল, জামাতের লোকজন এসেছিল, আমরা যতটুকু দেখেছি।
জি জি।
তো ওনারা মির্জা ফখরুল সাহেবও এসেছিল। তো ওনারা আপনাদেরকে কি বলেছিল যে আসলে এটা একটু শুনতে চাচ্ছি আমরা।
ওনারা বলছিল যে যে অপরাধী তার বিচার করা হবে, এখন কঠিনভাবেই বিচার করা হবে, ন্যায্য বিচার করা হবে, এই কথাই বলছে।
তো মানুষ যে বলে যে হচ্ছে আপনারা অনেক সাহায্য সহযোগিতা পেয়েছেন, কোটি কোটি টাকা আপনাদের ব্যাংকে, ফেসবুকে মানুষ পোস্ট করে। তো ডক্টর ইউনুস স্যার তিনি এসেছিল, আসলে তিনি কোনো কি টাকা দিয়েছে আপনাদেরকে?
ইউনুস সাহেব আসি বলছে যে আমি শুধু তোমার সাথে দেখা করবে আলছি, সে কিছুই দেয়নি আমাকে।
এবং আপনারাও তো কারো কাছে কিছু চান না যে আমাদেরকে দেন, চেয়েছেন আজ পর্যন্ত?
না না, চাই নাই, কারো কাছে চাই নাই।
হ্যাঁ, কারো কাছে চাননি। এবং কেউ যদি ইচ্ছাকৃতভাবে এসে দেয় তো সেটা আপনারা সেটা নিয়েছেন।
না, হ্যাঁ, সেটা নিছি, না নিলে তো উনি মন খারাপ করবি।
ও এ যাবত আসলে কত টাকার মতো পেয়েছেন আনুমানিক আর কি? আপনাকে সবাই যারা এসেছে অনেক দূর দূরান্ত থেকে এসে আপনাকে দিয়েছে যে আপনার ছেলে নাই, আমরা আপনার ছেলে, আপনি এই টাকাটা রাখেন, তো কি রকম টাকার পরিমাণ হবে একটু বলেন।
জি জি। এই।